শাপলা গেছে সব দূর। আইসে একটা শাপলা বিল মারাই। কাইলে আবার আমন কাল সকালবেলা।
এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন এই যে অত্র শাপলা বিলটা দেখতে পাচ্ছেন এই এলাকার মাঝি। তো আপনারা যখন আসবেন এবং এই অঞ্চলে কোনো মাঝি খুঁজে না পাবেন, তখন আমাকে অবশ্যই নক দিবেন। আমি এই প্রসিদ্ধ মাঝিকে আপনাদের হাতে ধরিয়ে দেব চালানোর জন্য। খুব সুন্দরভাবে সে চালাতে পারে। আপনি দেখতে পাচ্ছেন যে এটাকে কি বলে ভাই, এই যে লম্বা একটা বাঁশের মতন সোর, এটা কি বরিশালের ভাষায় কয় কি সোর কয়?
চোর চোর চোর
ও, আর একবারে কি কয়? যাই হোক, এটা একটা বৈঠা, এটা সব জায়গাতে সেম, বাট ইনি কিন্তু বিভিন্নভাবে নৌকা বাইতে পারে, অর্থাৎ খুবই এক্সপার্ট।
ওটা বইটা কয় বরিশালের ভাষা, শুদ্ধ ভাষায়।
তো ইনি খুবই, ভাই আপনার নাম কি? আপনার নাম কি ভাই?
মোহাম্মদ নেসারউদ্দিন।
মোহাম্মদ নেসারউদ্দিন। হ্যাঁ, নেসারউদ্দিন মাঝি বললেই এই এলাকায় এসে একদম সবাই চিনিয়ে দিবে, একদম খুব সুন্দরভাবে দেখবেন আপনাকে আপনার গন্তব্যস্থলে কিংবা যেই জায়গাটা খুব সুন্দর, শাপলা খুব সুন্দরভাবে ফুটেছে, এরকমভাবে সুন্দর দেখাচ্ছে আর কি, সেই স্থানটায় আপনাকে সুন্দরভাবে একদম সুষ্ঠুভাবে নিয়ে যাবে। তো এই জন্য আপনারা এই এলাকায় আসলে, সাতলার শাপলা বিলে আসলে অবশ্যই নেসার মাঝিকে অবশ্যই নক দিবেন, মনে থাকবে তো? কেমন দিলাম বন্ধুরা?
ফাও দরবার।